করোনার সময় দেখা গিয়েছে বলে বাঁশের পানি খাইলে করোনা সেরে যাবে, থানকুনির পাতা খাইলে করোনা কি সেরে যাবে, তুলসী পাতা বেটে খাইলে করোনা সেরে যাবে। এই জাতি মসজিদে এসেও বরকত খুঁজে, আবার বটতলায় গিয়ে রমনায় ইলিশ মাছ গরম ভাতের মধ্যে পানি দিয়ে সেটাকে পান্তা বানায়, ইলিশ মাছ খেয়ে পাঁচশো টাকার ইলিশ দশ হাজার টাকা দিয়ে কিনে গরিবের পেটে লাথি মেরে, এবং এই ভ্যালেন্টাইন্স দিবসে পাঁচ টাকার ফুল দুইশো টাকা দিয়ে কিনে গরিবের সাথে মশকরা করে, তারা এটার মধ্যেও কি খোঁজে? বরকত খুঁজে। তাহলে আল্লাহ তাআলা বরকত কিভাবে দিবে? একুশের দিনে খালি পায়ে আমাদের তরুণ তরুণীদের স্কুলে শিক্ষিত নামের কলঙ্ক যারা রয়েছে, বাচ্চাদেরকে শেখানো হয় খালি পায়ে সকালবেলা হাঁটিয়ে পিলারের সামনে ফুল দিয়ে যারা ভাষার জন্য জীবন দিচ্ছে তাদের রুহের মাগফিরাত কামনা হয়। আপনারা বলেন এটা কোন ধরনের শিক্ষা হইল? এই পিলারের মধ্যে কি ফজিলত রয়েছে? তাহলে তোমার আব্বা যখন মারা গেছে, তাহলে বাপের নামে যদি ঘরের মধ্যে একটা উঠানের মধ্যে পিলার বানায়, তার মৃত্যু দিবসে বারবার কি করো? ফুল দিও, ওইটা আর কিন্তু আর দেয় না, ওই জায়গার মধ্যে কি করে না, ভুল করে না। তাহলে দেখেন আমাদের রন্ডে রন্ডে প্রতিটি কাজের মধ্যে, আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে বাচ্চাদেরকেও ছোটবেলা থেকে আমরা একই জিনিস শিখাচ্ছি, শুধু শিরকের শিক্ষা দিচ্ছি। জন্মদিনে দেখেন মোমবাতি ফু দিয়ে নিভায়, দুনিয়ায় আসলো আর মোমবাতি কি করলো? নিভাইলো। আর যখন মরলো, জান গেল চইলে, তখন মোমবাতি জ্বালাইলো। এমনকি এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতেও বাপ মা যখন বেঁচে ছিল তখন কিন্তু একটু ইলিশ মাছ খাওয়ায় নাই, ভালো মন্দ খোঁজ খবরও নেয় নাই, কিন্তু বাপ মা মরে গেছে, এখন রাতের বেলা কবরে কি দেয়? ফুল দেয়, কবরে মোমবাতি জ্বালায়। তাহলে এইগুলো হলো শিরিক। আজকে ইহুদি খ্রিস্টানদের তাদের অনুসরণ করে সরকারি অফিস আদালত থেকে শুরু করে বলে যে নীরবতা পালন করি, রুহের মাগফিরাতের জন্য আমরা এক মিনিট কি করি? নীরবতা পালন করি। মনে হয় যেন তার মাথার উপর, তার জবানের উপর আল্লাহ ঠাটা ফেলছে, যে তার জবান দিয়ে একবার আস্তাগফিরুল্লাহ বের হইল না, তার জন্য দোয়াও কি বের হইল না। এসবগুলো হলো বিজাতীয় কৃষ্টি কালচার এবং শিরিক। কেউ যদি মনে করে নীরবতা পালন করলে তার রুহের মাগফিরাত হবে, তার ঈমান আমল কিচ্ছু কি থাকবে না। অনেক শিল্পপতি যখন মারা যায়, কোম্পানির এমডি চেয়ারম্যান মারা যায়, তখন কালো একটা ব্যাচ পরে দেখবেন তার সেলসম্যানরা বিভিন্ন ইনস্টিটিউশনের মধ্যে কালো ব্যাচ পরে বলে যে আমরা শোক পালন করতেছি। এইগুলো হলো কি নানা রকমের শিরিক। এরপরে কবরের কাছে সন্তান চায়, আছে না এরকম? অথচ ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর, তখন তিনি সন্তান চেয়েছিলেন কার কাছে? আল্লাহর কাছে। সূরা সফফাতের একশো নম্বর আয়াতের মধ্যে এসেছে, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দান করুন, বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালামের বয়স যখন নিরানব্বই বছর, এবং আল্লাহ কোরআনে বলেছেন তোমার স্ত্রীও বন্দা, এর মানে তার বাচ্চাই হবে না। কিন্তু সূরা মারিয়ামের দুই নাম্বার আয়াত থেকে নয় নাম্বার আয়াত পর্যন্ত আপনারা তর্জমা আজকেই বাসায় গিয়ে পড়বেন। সেখানে আল্লাহ তাআলা ওনার ইমানি কি চেতনা, আল্লাহর প্রতি কি ইয়াকিন, কি তাওয়াক্কুল, কি বিশ্বাস আল্লাহ উল্লেখ করেছেন। উনি কি বলেছেন? আল্লাহ আমি আপনার রহমত থেকে নিরাশ হইনি। আল্লাহু আকবার। আল্লাহ আপনি বন্দা বলেছেন ঠিকই, এবং আমার বয়সও হয়ে গিয়েছে, কিন্তু আপনি পারলে বুড়া বয়সেও সন্তান দিতে পারেন। আল্লাহ তাআলা তাকে সন্তান দিছে না? আজকে এই নবী রাসূলদের ইমানের কথা চিন্তা না করে মানুষ সন্তান চাই কার কাছে? কবরের কাছে। আজকে কুকুরের দেখবেন অনেক বাচ্চা হয়, বিড়ালেরও কি হয়? অনেক বাচ্চা হয়, মুরগিরও অনেক বাচ্চা হয়। তারা কোন মাজারের কাছে চাইছিল বলেন? ওরা কি কোনো মাজার চিনে? এবং ওদের বাচ্চাগুলো খায়ও না ঠিক মতো, ভ্যাকসিনও নেয় না, কিন্তু কি নাদুস নুদুস, কি সুস্থ। এর মানে ওই কুকুরেরও আল্লাহর প্রতি যে তাওয়াক্কুল আছে, ওই মুরগিরও আল্লাহর প্রতি যে ঈমান আছে, আজকে আমরা আশরাফুল মাখলুকাত হয়েও আমাদের সেই ঈমান নেই। এই জন্য আজকে আমাদের সন্তানদের ছোট্টবেলা থেকে আকীদা ঈমানকে মজবুত করতে হবে, যেটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল একবার তাকে ডেকে বললেন, ইয়া আব্দুল্লাহ, হে আমার চাচাতো ভাই আব্দুল্লাহ, শোনো, আমি তোমাকে কিছু নসিহত করছি, তুমি কি শুনবে? উনি বলেন হ্যাঁ অবশ্যই বলেন। তখন আল্লাহ রাসূল ছোট্টবেলা থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আকীদার শিক্ষা দিচ্ছে, ঈমান তাওহীদের শিক্ষা দিয়ে বলছে, যখন তুমি কোনো কিছু চাবে আল্লাহর কাছেই চাবে, যখন তুমি কারো কাছে সাহায্য চাবে একমাত্র আল্লাহর কাছেই কি চাবে? সাহায্য চাবে। হে আব্দুল্লাহ, তুমি শুনে রাখো, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য একত্রিত হয় আর আল্লাহ যদি তোমার সাহায্য ত্যাগ করে, একটুও কেউ উপকার করতে পারবে না। আর সারা পৃথিবীর সমস্ত আসমান জমিনের সমস্ত মাখলুক যদি তোমার ক্ষতি করার জন্য একসাথে সমস্ত শক্তি নিয়ে নামে, আর আল্লাহ যদি তোমার সাথে থাকে, পৃথিবীর সমস্ত শক্তি মিলেও তোমার একটুও ক্ষতি করতে পারবে না। তাহলে আমরা আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই এই আকীদা, এই ঈমানের শিক্ষা দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আজকে শিরকের আরো অবস্থা দেখুন, সফরে যাওয়ার শুরুতে দোয়া পড়ছে ঠিকই, সূরা যুখরুফের তেরো নাম্বার চোদ্দ নাম্বার আয়াতের যে দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, দোয়া পড়ছে ঠিকই, কিন্তু যাওয়ার পথে যখন মাজার দেখছে তখন গাড়ি ব্রেক করছে, ব্রেক করে ওখানে আবার টাকাও কি দিছে, চিন্তা করছে যে এখানে মাজারের মধ্যে যে শুয়ে আছে সে মনে হয় অ্যাক্সিডেন্ট করাই দিতে পারে। এর মানে সে টাকাও দিল, ইমানও দিল, দুনিয়াও বেঁচে আসলো, আখেরাতও কি শেষ করে আসুন। অনেক মানুষ পীরের নামে কি করে? মান্যত করে। অনেক মানুষ কবরের নামে কি করে? মান্যত করে। অনেক মানুষ নির্দিষ্ট দিনে বিয়ে শাদী করে না, নির্দিষ্ট মাসেও অনেকে বিয়ে শাদী করে না। অনেক মানুষ এমন আছে নির্দিষ্ট দিনে গ্রামগঞ্জে এখনো কি করে না, বাঁশও কাটে না। আমাদের মধ্যে অনেক শিক্ষিত মানুষ রয়েছে, সকালবেলা কেউ দোকানে গিয়ে ভাঙতি চাইলে ভাঙতি দেয় না, আবার সকালবেলা যদি বাকি চায় বাকিও দেয় না। আবার এই বছর আরেকটা নতুন অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো জানুয়ারি মাসের এক তারিখে এক অফিসে গেছি, তার কাছে এক লোক টাকা পায়, চেক নিয়ে আসছে। সে বলতেছে এই বছরের প্রথম দিন কি কেউ চেক লেখে? ও বুঝে না যে বছরের প্রথম দিন চেক লিখতে নাই। এর মানে বুঝাইছে যে বছরের প্রথম দিন এমনিতে তো ইংরেজি নববর্ষের প্রথম দিন, এটার তো কোনো ভ্যালুই নাই। এরপরে বলে এই দিন চেক লিখতে নাই, মানে মনে করতে পারে যে চেক লিখলে মনে হয় বরকত সব কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে দেখেন এই যে যে শিরিক আজকে আমাদের সমাজের মধ্যে, আচরণের মধ্যে বাসা বাঁধতেছে, আর আমরা লাইলাতুন নিসফি মিন শাবানে লম্বা ইবাদত করে আল্লাহকে চাইতেছি, কাজ হবে কোনো? তাহলে আমাদের প্রথমে এই শিরিক থেকে কি করতে হবে? বের হয়ে আসতে হবে। এরপরে অনেক মানুষ ঘর থেকে বের হওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে গেছে, বলে আজকে বের হওয়া যাবে না। অনেকে বের হওয়ার সময় পেঁচার আওয়াজ শুনছে, বলে আজকেও কি করা যাবে না, বের হওয়া যাবে না। এজন্য দেখা যায় আজকে আমরা আমাদের অনেক কথার মধ্যেও শিরকি কথাবার্তা বলে থাকি। বিশেষ করে ডাক্তারদের ক্ষেত্রে বলে যে ডাক্তার সাহেব আপনার কারণেই বাঁচলাম, দক্ষ ডাক্তার না হলে তো আমার মা মরেই গেছে। ড্রাইভার খুব সুন্দর করে ড্রাইভ করে চলে আসছে, বলে যে দক্ষ ড্রাইভারের কারণে অ্যাক্সিডেন্ট থেকে কি পাচ্ছি। বরিশালের মানুষরা বলে দক্ষ নাবিকের কারণে লঞ্চ কি করে নাই, ডুবে নাই। আবার বলে অমুক ডাক্তারের কাছে গেছিস, তোকে তো মেরেই ফেলছে। আবার অনেকে অ্যাক্সিডেন্ট করার পর বলে তোকে না বলছিলাম বের হইস না, যদি বের না হইতি তাহলে আজকে অ্যাক্সিডেন্ট করতি না। এর মানে এই সমস্ত কথার মাধ্যমে আল্লাহ তাআলা যে তাকদীর ফাইসালা আগেই লিখে রেখেছেন, এইগুলোকে কি করা হয়? কুফরি করা হয়, অস্বীকার করা হয়। এই জন্য দেখবেন আজকে অনেক মানুষ গয়রুল্লাহর নামে শপথ খায়, কাবার নামে শপথ খায়। কাবার নামে শপথ খাওয়া যাবে না, শপথ খাইতে হবে কাবার রবের নামে। কি বলতে হবে? ওয়ারাব্বিল কাবা। মসজিদের নামেও শপথ খাওয়া যাবে না, মসজিদের রবের নামে কি শপথ খাইতে হবে। কোরআনের নামেও শপথ খাওয়া যাবে না, কোরআনের রবের নামে। অনেকে চোখ ছুঁয়ে শপথ খায়, অনেকে জমিনের শপথ খায়, অনেকে ছেলের মাথা ধরে কি খায়, শপথ করে, অনেকে মৃত বাপ মায়ের নাম ধরে কি খায়, কসম করে, অনেকে তার মায়ের দুধের কসম খায়। এইভাবে নানা রকমের কসম ইত্যাদির মাধ্যমে অনেক মানুষ নানা রকমের শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত তিরমিজি, মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহ বাদে অন্য কারো নামে শপথ খায়, কসম খায়, তাহলে সেই ব্যক্তি মুশরিক হয়ে গেল বলে নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, অনেক মানুষ ভাগ্য বিশ্বাস করে, আবার রাশিফলের যে পেপারের মধ্যে একটা অংশ আছে এটাও গোপনে কি দেখে যে তার রাশি আসলে কি আছে কিনা, ভালো আছে কিনা। তাদের উদ্দেশ্যে এই হাদিসটি বলছি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রীর থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো গণকের কাছে যায় এবং গণকের কাছে কোনো একটা বিষয় জিজ্ঞাসা করে, এখনো বিশ্বাস করে না, খালি জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, ওই ব্যক্তি চল্লিশ দিনের কোন নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না বলে নাউজুবিল্লাহ। খালি কোশ্চেন করছে, তাহলে চল্লিশ দিনের কোন নামাজ আল্লাহ কি করবে না, কবুল করবে না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো গণকের কাছে আসে, গণকের কাছে যাওয়ার পর সে যা বলে এটাকে বিশ্বাস করে, বলে আপনার এমন এমন কিন্তু হইতে পারে, এটাকে সে বিশ্বাস করছে, আল্লাহ রাসূল বলেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, তাহলে এই ব্যক্তি আল্লাহ রাসূলের উপর যে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস দিয়েছেন সে সম্পূর্ণ রসুলের উপর অবতীর্ণ কোরআনকে অস্বীকার করলো বলে নাউজুবিল্লাহ। এর মানে সে কি হয়ে গেল? কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল। তাহলে এই বিষয়গুলো আমরা সকলে কি করব, মনে রাখার চেষ্টা করব। নির্বাচনের আগে বড় বড় দোয়া পড়ে, সূরা আলে ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াত বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, যে আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিকও তুমি, নেয়ার মালিকও তুমি, ইজ্জত সম্মান সব তোমার হাতে, আল্লাহ তুমি সর্বময় ক্ষমতার অধিকারী। আবার প্রচারণা শুরু করে কিন্তু ঠিকই মাজার থেকে, বরকত নিয়ে শুরু করে কোত্থেকে? মাজার থেকে। এদিকে আবার দোয়া পড়তেছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আজকে দেখেন আমাদের আপনাদের এই কাজের সাথে কোনো কিসের আমলের কোনো কি নেই, ইমানের কোনো মিল নেই। অনেকে অষ্ট ধাতুর বাতের আংটি পরে, আবার অনেক নামাজি মানুষকে দেখা গেছে তার চারটা আঙ্গুলের মধ্যে চার ধরনের আংটি। বলা হয় যে চার আঙ্গুলের মধ্যে চার ধরনের আংটি কি জন্য? কয় এটা হলো আমার রিজিকের জন্য, এটা হলো আমাকে বালা মুসিবত থেকে হেফাজতের জন্য, এটা হলো সন্তানদেরকে রক্ষার জন্য। এক এক রকমের নামাজ পড়তেছি ঠিকই, কিন্তু এইগুলোর আকীদা অনেকের মধ্যে কি রয়ে গিয়েছে। এখনো অনেক শিক্ষিত সমাজের মধ্যে সন্তানদের কপালে কালো যে একটা কি দেয়, দাগ দেয়, টিপ দেয়, বলে এটা নাকি অশুভ লক্ষণ থেকে, কুলক্ষণে থেকে বাঁচাবে, বদ নজর থেকে বাঁচাবে। এই সমস্ত বিষয়ও কিন্তু কি শিরকি কর্মকাণ্ড। অনেক মানুষ দেখবেন ইজতেমার দোয়াতেও যায় বরকতের জন্য, আবার মঙ্গল শোভাযাত্রায়ও কি এই একই শ্রেণীর লোকই যাইতেছে, ওখানেও বরকতের জন্যই যায়। জুমার দিনের মসজিদের সিন্নিও খায়, আবার দুর্গা পূজার যে প্রসাদ দেয় না, বিভিন্ন রকমের জিনিস মাখায়, এটাও কি করে খায়। আবার অনেক মানুষ এজন্য দেখা যায় শিরকি জিনিস পূজা করতে করতে আজকে আমাদের মধ্যে এমন হয়ে গিয়েছে, ছোট অফিসার বড় অফিসারের পূজা করে, ছোট নেতা বড় নেতার কি করে পূজা করে। ব্যক্তি পূজার ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে এই পৃথিবীর মধ্যে বাংলাদেশের লোকজন অনেকটা কি রয়েছে, এগিয়ে রয়েছে। সকালবেলা দেখবেন নেতা নেতৃত্ব যারা রয়েছে, প্রেসিডেন্ট অন্যান্য যারা রয়েছে, কোনোদিন তাহাজ্জুদে জাগার মতো টাইম তাদের হয় না, কিন্তু দেখা যায় ফজরের নামাজের সময় পিলারের সামনে ফুল দেওয়ার টাইম কিন্তু তাদের ঠিকই হয়। তাহাজ্জুদে জাগে নাই কোনোদিন, কিন্তু শীতের মধ্যে চাদর মুড়ি দিয়ে পিলারের সামনে ফুল দিতে ঠিকই কিন্তু কি ডাকছে, রোজা রাখছে আল্লাহর জন্য, আর ইফতারি করছে প্রোডাক্ট অফ ইসরায়েল, ইসরায়েলের খেজুর দিয়ে। ইসরায়েলের যে খেজুর আছে আপনারা জানেন তো, বাংলাদেশেও আসে, ইন্ডিয়া হয়ে তারা এক্সপোর্ট করে বিভিন্ন দেশে। এই ইসরায়েলের এই খেজুরগুলো যে তৈরি হয়, এটা মুসলমানদের যে সমস্ত জায়গা তারা দখল করেছে জোর করে, ওই জায়গায় চাষাবাদ করে তারা বড় বড় খেজুর বানায়, এটা মুসলমানদের কাছে বিক্রি করে আবার তারা কি করে, বিভিন্ন রেমিটেন্স, বিভিন্ন টাকা তারা ইনকাম করে। এই জন্য আপনারা রমজানের খেজুরের আগে দেখে নেবেন সেটার মধ্যে এই ধরনের কোনো কিছু লেখা আছে কিনা। আজকে আমাদের মুসলমানদের অবস্থা এমন, ইসরায়েল ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে চিল্লায়, রাস্তায় গিয়ে গলা শুকাই ফেলছি, একটু পর যখন গলা শুকাই গেছে তখন আবার কোকা কোলা খেয়ে কি করছি, গলাকে ভিজাইছি। এদিকে চিল্লাই কিন্তু গলা শুকাইছি, আবার কোকা কোলা খেয়ে তাদের প্রোডাক্ট খেয়ে গলাকে আমরা ভিজিয়েছি। এদিকে গরুকে মা ডাকে, কিন্তু মায়ের চামড়া দিয়ে আবার কি বানায়, জুতা বানায়। গাছকে প্রভু ডাকে, আবার গাছ কেটে তারা কি করে, বিভিন্নভাবে তারা পাকশাক ইত্যাদি করে। তাহলে এটাই কি আপনার দৈনিক যে আমরা ফরজ নামাজের মধ্যে সতেরো বার এবং সুন্নতের মধ্যে বারো বার, উনত্রিশ বার যে আমরা দৈনিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, তাহলে আমাদের এই যে ইবাদত, এই যে সাহায্য চাওয়া, এই সমস্ত এই আয়াতের বিরুদ্ধে আমাদের কাজকর্ম বিরুদ্ধে চলে গেল না? তাহলে সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ তাআলা যে শিক্ষা আমাদেরকে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, হে কাফেররা তোমরা যাদের পূজা করো আমরা তাদের পূজা করি, কিন্তু আমরা সর্বক্ষেত্রে দেখছি শিরকের মধ্যে আমরা নাম্বার ওয়ানের মধ্যে রয়েছি। এজন্য আমাদের কুরবানির দিনে তো তারা আসে না, উদারতা দেখায় কুরবানির দিন গরু জবাইয়ের সময় আসে আসে না। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বান্দাকে খুশি করার জন্য আল্লাহকে নারাজ করে, কয়দিন পর আল্লাহ তাআলা তো নারাজ সাথে সাথেই হন, অন্যদেরকেও তার প্রতি কি করে দেন, নারাজ করে দেন। আর কেউ যদি বান্দাকে নারাজ করে আল্লাহকে খুশি করে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং অন্যান্য মাখলুককেও তার প্রতি রাজি খুশি করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক নাম্বার এই লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত যদি আমরা পেতে চাই, তাহলে শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। শিরকের ভয়াবহতার ব্যাপারে কোরআনের অনেক আয়াত এসেছে, এর মধ্য থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে উল্লেখ করছি। সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম। পৃথিবীর যত রকমের জুলুম আছে সবচেয়ে বড় জুলুম হলো কোন জুলুম? শিরকের জুলুম। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর গুনাহকে মাফ করবেন, শিরকের গুনাহকে ক্ষমা করবেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে বলেন, হে আমার বান্দারা, তোমার পাপ যদি আসমান সম পরিমাণও হয় এবং পৃথিবীর যত ধুলাকণা রয়েছে সমস্ত ধুলাকণার পরিমাণও হয়, বালুকণা পরিমাণও হয়, তুমি আমার কাছে এই পরিমাণ অপরাধ অন্যায় নিয়ে যদি আসো আর শুধুমাত্র শিরিক যদি না করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। কিন্তু শিরকের গুনাহকে আল্লাহ কি করবেন না? ক্ষমা করবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই মুশরিকরা হলো কোন জাতি? নাপাক জাতি। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে আমার রাসূল, আপনিও যদি শিরিক করেন তাহলে আমি কিন্তু আপনারও সমস্ত আমলকে বরবাদ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দেখেন কত শক্তভাবে বলতেছেন। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা শিরিক করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেয়, জাহান্নামকে ওয়াজিব করে দেয়। বলুন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার জন্য জান্নাত কি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু পাবে ইহুদিদের, তারপরেই বলেছেন কাদের? মুশরিকদের। সূরা আলে ইমরানের একশত আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না, কেননা তারা যখন সুযোগ পাবে তারা কিন্তু ক্ষতি করতে একটুও কম করবে না, বরং তারা উপর দিয়ে যে তোমাদেরকে দাদা দাদা বলে, ভাই ভাই বলে, সালামও দেয়, যেটাই করুক, কিন্তু ওদের অন্তরের মধ্যে যেটা লুকায় রাখছে এটা ওদের মুখের আচরণের চেয়ে অনেক বেশি কি মারাত্মক ভয়ঙ্কর। এটা আল্লাহ তাআলা কিন্তু কোরআনের মধ্যেই বলে দিয়েছেন। সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছেন আল্লাহর কাছে যে হে আল্লাহ, আপনি আমাকে মূর্তি পূজকদের থেকে বাঁচিয়ে রাখুন। ইব্রাহিম আলাইহিস সালামের একটা বিশেষ দোয়াই ছিল কোরআনের মধ্যে, আপনারা তর্জমা পড়ে দেখবেন। সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার কত? পঁয়ত্রিশ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, যে হে আল্লাহ, আপনি আমাকে এবং আমার পরবর্তী সন্তানদেরকে এই মূর্তি পূজা থেকে কি করে রাখুন? বাঁচিয়ে রাখুন। এবং সূরা কাহফের সর্বশেষ যে আয়াত একশত দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চায় তাহলে সে যেন আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক স্থাপন না করে। তাহলে আমরা এক নম্বর বিষয়টা জেনে গেলাম, যে কোনো রকমের শিরিক আমাদের কি করতে হবে? ছাড়তে হবে। দুই নম্বর হলো হিংসা। এই রাত্রিতে আল্লাহ তাআলা আরেক শ্রেণীর মানুষকে ক্ষমা করে না, সেই মানুষ হচ্ছে কারা? হিংসুক। আজকে দেখুন অনেক মানুষ নামাজি থাকতে পারে, তাহাজ্জুদ গুজারি থাকতে পারে, হাজি থাকতে পারে, ভালো মানুষ থাকতে পারে, কিন্তু মনের মধ্যে হিংসাই কি ভরা। এজন্য ইবলিশ শয়তান তার মধ্য থেকে সর্বপ্রথম যে অন্যায় প্রকাশ পায়, এর মধ্যে প্রথম অন্যায় ছিল অহংকার, আর দ্বিতীয় অপরাধটাই ছিল হলো হিংসা। কি হিংসা ছিল? যে আল্লাহ কেন তাকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন। এই হিংসার কারণে আদম আলাইহিস সালামকে সেই গাছের কাছে কি করেছে, বিভিন্ন রকমের ফুসলিয়ে ফাঁসলিয়ে সে নিয়ে গিয়েছে। পৃথিবীতে সর্বপ্রথম যে মানব হত্যার অন্যায় হয়, কাবিল তার আপন ভাই হাবিলকে যে মেরে ফেলে, এটাও কিন্তু কিসের কারণে বলেন তো? হিংসার কারণে। পৃথিবীতে সর্বপ্রথম ভাই শতালো ভাইদের সাথে যে শত্রুতা পোষণ হয়, এক ভাই আরেক ভাইদের সাথে যে গ্রুপিং হয়, শত্রুতা হয়, এটাও কিন্তু হিংসার কারণে। যেমন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাম এবং বিনিয়ামিন তাদের দুই ভাইয়ের সাথে যে হিংসা করেছিল, এটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের কত নাম্বার আয়াতের মধ্যে উল্লেখ করেছেন? আট নাম্বার আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে তারা হিংসার কারণে ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পারে না। আল্লাহ রসুলকে ইহুদি খ্রিস্টানরা নিজের সন্তানদের চেয়েও বেশি ভালো চিনত, কিন্তু যখন দেখলো আল্লাহ রসুল ইসমাইল আলাইহিস সালামের বংশে কেন আসলো, এই হিংসার কারণে তারা তাকে আর মানতে পারলো না, যেটি আল্লাহ তাআলা সূরা বাকারার একশত নয় নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। এর জন্য হিংসার অপরাধ এতটা ভয়াবহ, এই ব্যাপারে সূরা বানী ইসরাঈলের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইবলিশ শয়তান তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, হিংসা সৃষ্টি করে। এর মানে হলো যারা হিংসুক তারা ইবলিশ শয়তানের আনুগত্য করে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফালাকের মধ্যে হিংসুকদের থেকে মুক্ত থাকার জন্য একটা দোয়াই শিক্ষা দিয়েছেন। সূরা ফালাক আপনাদের মুখস্থ আছে না? সূরা ফালাকের সর্বশেষ যে আয়াত, পাঁচ নম্বর আয়াত, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যে হে আল্লাহ আপনি আমাদেরকে প্রত্যেক হিংসুকদের থেকে কি করুন, বাঁচিয়ে রাখুন। এজন্য এই হিংসা এত ভয়াবহ অপরাধ। এই ব্যাপারে নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, কোন মুমিন ব্যক্তির অন্তরে ঈমান এবং হিংসা কোনোদিন একত্রিত হতে পারে না। জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিরমিজি, মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, পূর্ববর্তী জাতিদের একটা খারাপ অন্যায় অপরাধ তোমাদের মধ্যে বাসা বেঁধেছে। এটা কি করে? সবকিছুকে টাক করে দেয়, মাথাকে টাক করে না, বরং তোমাদের সমস্ত আমলকে একেবারে কি করে দেয়, শেষ করে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা যেমনি ভাবে আগুন একটা লাকড়িকে পুড়িয়ে শেষ করে দেয়, তেমনি ভাবে কারো অন্তরে যদি হিংসা থাকে, যত বড়ই আমলই হোক না কেন, তার অ্যাকাউন্টে যত সওয়াবই জমা থাকুক না কেন, সমস্ত আমলকে বরবাদ করে দিবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন হিংসা কত বড় মারাত্মক অপরাধ। সুহাইল বিন হানিফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমাদের কোন মানুষ যখন আরেকজনের মধ্যে কোন নিয়ামত দেখবে, তাহলে সেই ব্যক্তি যেন হিংসা না করে। হিংসার মানে কি? হিংসার মানে হল আরেকজন মানুষকে আল্লাহ কেন ভালো রাখলো, সে কেন ভালো থাকলো, অন্যের নিয়ামত তার সহ্য হয় না, এটাকেই বলে কি হিংসা। এই জন্য আল্লাহ রসুল বলেন, কেউ যদি অন্য কোনো ব্যক্তির কোনো নিয়ামত দেখে তাহলে সে যেন বরকতের দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তার নিয়ামতকে আরো বাড়িয়ে দাও, আল্লাহ তুমি বরকত দান করো, এবং সে যেন চোখ না লাগায়। কেননা আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলেন, ফাইন্নাল আইনা হাক্কুন, কেননা চোখ লাগা এটা হলো কি সত্য। এজন্য মুমিন ব্যক্তি যারা থাকবে তারা তাদের অন্তরকে স্বচ্ছ রাখবে এবং সবসময় সূরা হাশরের দশ নম্বর আয়াতের মধ্যে যে একটা দোয়া রয়েছে যে হে আল্লাহ আপনি আমাদের মনের মধ্যে কোনো বক্রতা অন্য মুসলমান ভাইয়ের জন্য রাখবেন না। এবং অন্তরের এই স্বচ্ছতার ফজিলত কি? অন্তরের এই স্বচ্ছতার ফজিলত হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নাসাই এবং মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল একবার সাহাবীদেরকে বলেন, হে আমার সাহাবীরা, এই মাত্র তোমাদের নিকট এমন একজন ব্যক্তি আসবে যে ব্যক্তি জান্নাতি। পরের দিন আবারও ওই ব্যক্তির সম্পর্কে একই কথা বলল, এখন তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। এই কথা শোনার পর আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু গোপনে ওই ব্যক্তির পিছু নিয়ে তার ঘরে তিন রাত্রিতে পাহারা দিল যে আল্লাহ রসুল কেন তাকে জান্নাতি বলল, তার কারণটা কি। তিন রাত্রি সারা রাত জেগে তার কোনো আমল করে কিনা দেখলো। পরে দেখে যে না, এই ব্যক্তি এশার নামাজ পড়েই ঘুমাই যায়, খালি ফরজ ওয়াজিব সুন্নতগুলো পালন করে আর ফজরের নামাজের সময় জাগে, রাতের বেলা এক্সট্রা কোনো আমল করে না। তখন আব্দুল্লাহ বিন আমর বলেন যে আল্লাহ রসুল তাহলে কেন তাকে জান্নাতি বলল, তার তো স্পেশাল কোনো আমল আমি দেখলাম না। তিন দিন পরে গিয়ে ওই ব্যক্তিকে বলে যে আপনার ব্যাপারে আল্লাহ রসুল এই সুসংবাদ দিয়েছে, আপনার কোনো আমল তো আমি দেখি নাই, আপনার যা আমল করেন এটাকে আমি কম মনে করেছি, আপনি কি করেন আসলে বলেন তো। তখন ওই ব্যক্তি বলল যে শোনো, আমি রাতের বেলা ঘুমাই যাই ঠিকই, কিন্তু যখন আমি রাতের বেলা ঘুমাই তখন আমার অন্তরের মধ্যে অন্য কোনো মুসলমানের জন্য কোনো হিংসা, বিদ্বেষ, শত্রুতা সব কিছুকে মুছে দিয়ে একেবারে আমার অন্তরকে পরিষ্কার করে আল্লাহর নামে ঘুমাই যায়। বলেন সুবহানাল্লাহ। তখন উনি বললেন, এই যে আপনার দিলের স্বচ্ছতা, হিংসামুক্ত আপনার কলব, আপনার অন্তর, এই কারণেই আল্লাহ তাআলা রসুল আপনার ব্যাপারে এই ফজিলতের কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, এই হিংসাও কি করতে হবে, আমাদের ছাড়তে হবে। তাহলে আমরা কি পাবো? এই রাতের ইবাদত বন্দেগীর ফজিলত আমরা লাভ করতে পারবো। তাহলে আমাদের এই রাতটির মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান যেটা রয়েছে, এই রাত্রির মধ্যে আমরা কি কি আকীদা রাখবো? সময় শেষ, আরো অনেকগুলো বিষয় ছিল, বলার সময় নেই। প্রতি রাত্রিতেই লাইলাতুন নিসফি মিন শাবানের মতো বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের জন্য প্রতি রাত্রিতেই শেষ ভাগে প্রথম আসমানে কি করেন? নেমে আসেন। এজন্য মুমিন ব্যক্তিদের জন্য শুধু এই রাত্রিতেই ইবাদত বন্দেগী করতে হবে এমনটা না, বরং প্রত্যেক রাত্রিতেই আল্লাহ তাআলা কি করেন? নেমে আসেন। বরং এটা আরো অনেক সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস। তিন নাম্বার, এই রাত্রিতে অনেক ব্যক্তি কবর জিয়ারত করাকে ফজিলত মনে করে না। এই রাত্রিতে কবর জিয়ারত করার কোনো কি নেই, ফজিলতের কোনো বিষয় নেই। অনেক ব্যক্তি কবরে মোমবাতি জ্বালায়, কবরে ফুল দেয়, এটাও বিদাতি কার্যকলাপ। অনেক ব্যক্তি রয়েছে, উপরের মা বোনেরা রয়েছে, তারা রুটি বানায়, হালুয়া বানায়, এগুলো বানায় বিভিন্ন লোকদেরকে দাওয়াত দেয়, আবার দলিল দেয় আল্লাহ রসুলের দান্দান মুবারক শহীদ হয়েছিল, উনি যেহেতু গোশত খাইতে পারতো না, হালুয়া রুটি খাইতো, এই জন্য নরম জিনিস মিষ্টি খাওয়া কি সুন্নত। আজকে আমরা মুসলমানেরা এমন হয়ে গিয়েছি যে মিষ্টি খাওয়ার সুন্নতের ফজিলত বয়ান করি, কিন্তু মাইর খাওয়ার ওই জায়গার মধ্যে আমরা কি নেই। তাহলে আল্লাহ রসুল যে দিনের জন্য দান্দান মুবারক শহীদ হয়েছিল, তা আমার তো একটুও রক্ত ঝরল না, তাহলে আমি কি করলাম? এই জন্য এই রাত্রিতে রুটি খাওয়ার মধ্যে, মিষ্টি খাওয়ার মধ্যে কোনো ফজিলত নেই, সারা বছর ভালো খাওয়া যাবে এই আকীদাও পোষণ করা যাবে না। মা বোনেরা বিশেষ করে বিভিন্ন আমলের পদ্ধতি বানাইছে, বলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস, এইভাবে পড়ে যাইতে হবে। এরকমও কোনো আমলের কোনো পদ্ধতি নাই। এই মন গড়া এই আমলের এইগুলো থেকেও আমাদের দূরে থাকতে হবে। এই রাত্রিতে গোসল করলে প্রত্যেক পানিতে প্রত্যেক ফোঁটায় এক একটা গুনাহ মাফ হবে, এরকমও কোনো হাদিস নাই। অনেক মানুষ বলে এই রাত্রিতে আলফিয়াত মানে এক হাজার বার দুরূদ শরীফ পড়লে অথবা এক হাজার বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লে আলাদা ফজিলত হবে, জাহান্নাম থেকে নাম কাটবে, এই রকমের কোনো ফজিলত ইত্যাদির কথা বর্ণিত হয় নাই। তাহলে আমরা এই রাত্রিতে কি করতে পারি? সহিহ হাদিস তো আপনাদের বলেছি। আমাদের যদি এই রাত্রির ফজিলত পেতে চাই তাহলে এক নাম্বার শিরকি সমস্ত কাজ থেকে দূরে থাকতে হবে, দুই নাম্বার হিংসা থেকে অন্তরকে পরিষ্কার করতে হবে, তিন নাম্বার বাড়াবাড়ি করা যাবে না, চার নাম্বার আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, পাঁচ নাম্বার আল্লাহ রসুল যে বলেছেন তোমরা এই রাত্রিতে জাগ্রত থাকো, এই জাগ্রত থাকার মানে আপনি কোরআন তিলাওয়াত করতে পারেন, আপনি আপনার সন্তান সন্ততিদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করতে পারেন, যে কোনো নফল নামাজ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, তাসবিহ তাহলিল পড়তে পারেন, বিভিন্ন রকমের দ্বীনি আলোচনা, সিরাতের কিতাব পড়তে পারেন, কোরআনের তাফসীর পড়তে পারেন, তর্জমা পড়তে পারেন, কোরআনের যে আয়াতগুলো রয়েছে সহিহ শুদ্ধ তিলাওয়াত শিখতে পারেন। এইভাবে আমরা ইবাদত বন্দেগী করব। সর্বশেষ মনে রাখতে হবে আমাদের অবস্থা যাতে এমন না হয়, এই বাংলা গালি হলো গুজবে মাতাল আর হলো হুজুগে মাতাল। ইজতেমার মোনাজাতের দিন দেখবেন সকালবেলা সবাই যাইতেছে, যদি বলা হয় মোনাজাতে কেন যাও, কয় অনেক ফজিলত, ফজরের নামাজ পড়ছিলাম, না, ফজর তো পড়ি নেই। এক এক হুজুরের বয়ান শোনার জন্য ধরেন দশ লক্ষ বিশ লক্ষ মানুষ আসতেছে, যদি বলা হয় যে ফজর পড়ছিলা পড়ি নাই, তাহলে কেন আসছো? কয় সেলিব্রিটি দেখতে আসছি। এর মানে আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে, পাগড়ি পরার ফজিলতের কথা শুনে নিজের শরীরের জামা খুলে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো হয়ে গিয়েছে। এই জন্য রাতের বেলা ইবাদত যতই করেন না কেন, যদি ফরজের প্রতি, ফজরের নামাজের প্রতি যদি যত্নবান না হয়, তাহলে এরকম লক্ষ লক্ষ কোটি কোটি রাত্রি জেগেও কোনো লাভ হবে না। সর্বশেষ এই ভ্যালেন্টাইন্স ডে নামে যে অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা চলছে, এই সম্পর্কে আর আলোচনা করলাম না। আমরা এই ব্যাপারে সতর্ক।